No ball, no ball, no ball, একই ওভারে নুয়ের বন্যা বসিয়ে দিলেন দাসুন শানাকা, যা দেখে রীতিমতোই রেগে আগুন মাঠে সাকিব আল হাসান। দর্শক, টানা দুই ম্যাচ হেরে আজ দিল্লি বুলাসের বিপক্ষে জয়ের লক্ষ্যে মাঠে নেমেছে সাকিব আল হাসানের বাংলা টাইগার্স। কেননা এই ম্যাচটি হারলে অনেকটা পিছিয়ে যাবে দলটি, তাই এই ম্যাচটি যেভাবেই হোক সাকিব আল হাসানদের জিততে হবে। তাই তো এদিন প্রথমে বোলিংয়ে নেমেছিল সাকিব আল হাসানের দল। তবে যাই হোক দর্শক, দুর্দান্ত বোলিং করলেও ইনিংসের নয় নম্বর ওভার করতে এসেছিলেন দাসুন শানাকা, যেখানে প্রথম বলেই বাউন্ডারি কান, তারপর দ্বিতীয় বলে নো বল এবং বাউন্ডারি, আবার তৃতীয় বলে নো বল এবং বাউন্ডারি, ফলে চতুর্থ বলে চার খান, মাত্র দুই বলে দুইটি নো, আবারও সিক্স খান এবং তারপরে আবারও নো বল এবং তারপরে আবারও নো বলে বাউন্ডারি। মুঠে চারটি নো বল দিয়েছেন একই ওভারে দাসুন শানাকা। মুঠে এক ওভারে তেত্রিশ রান দিয়েছেন তিনি, যা দেখে রীতিমতোই রেগে আগুন মাঠে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান এবং ডাগআউটে বসে থাকা কোচরাও।